চারটা পর্যায়ে আমি তাদের একটু করছি তাদের দেওয়া প্রিন্সিপাল এর যায় প্রথমত ব্যক্তিগত পর্যায়ে আমার দেহ আমার সিদ্ধান্ত আমার হাত নো পা দিয়ে যাই তাই করবো আমি কি বিবস্ত্র হয়ে জনসমুখে যাব আমার দেহ তাই সেটা আমার সিদ্ধান্ত ব্যক্তিগত স্তর কোন জায়গায় নিয়ে গেলে আমাদেরকে চিন্তা করতে হবে এবার চলে আসি পারিবারিক পুরুষ হয়ে গেল নারীর প্রতিপক্ষ হাজবেন্ডের বিরুদ্ধে আমরা এখন পোস্টাই মামলা করবো সেই মেরিটাল রেট নিয়ে এই যে দাম্পত্য পর হয় এখনও কিন্তু ঢুকিয়ে দিলেন এটার আহ শত্রু হাজবেন্ড এবার আসেন সম্পদের যতটুকু আমরা পাওয়ার কথা ছিল ওটাই পাই না নারীরা বাবা এবং ভাইয়ের সাথে নিয়ে কিন্তু অনেক ভাইদের সাথে অনেক ধরনের গর্ব আছে এখন আপনি আমাকে আরও একটা একদিকে বাড়িয়ে দিলেন মানে পরিবারে হাজবেন্ড ভাই বাবা সবাই আমাকে আমার শত্রু হলো এবার চলে আসে সমাজ লেভেলে সেখানে কি হলো কতিত আত্মিকে করে দিলেন আপনি লিগাল পেশা হিসাবে একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা দেবো ফৌজদারি মামলা মেরিটাল মেটবেন বাচ্চারা কেন তখন সংসার করতে যাবে উনি তো চলে যাবেন সেখানে তো আর মামলা হওয়ার কোনো ভয় নাই এবং ইদানিং আমাদের অনেক ছাত্রীদেরকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে এটাকে যখন আপনি লিগ্যাল করে দিলেন তারা টাইম টিউশনির মতো এটাতে চলে যাবে তখন কোন ভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখবো একইভাবে শিক্ষানীতি নিয়ে অলরেডি কথা হয়েছে বলা হয়েছে শিক্ষানীতি দু হাজার দশকে আধুনিকায়ন করা এবং যৌন সম্মতি বিষয়ক বিবরণীগুলো যেন ইনক্লুড থাকে আমরা এটিকে ব্যাখ্যা করতে চাই আমরা আশা করি বুঝতে পারছি এবং গণমাধ্যম আপনারা যারা এখানে আছেন বলে হচ্ছে গণমাধ্যমে নৈতিকতা অশ্লীল শব্দগুলো ব্যবহার করা যাবে না ব্যবহার করা যাবে না নৈতিকতা অশ্লীলতা সুস্থ বিনোদন শালীনতা পূর্ণ পোশাক ধর্মীয় অনুভূতি আমি এই কথাগুলো গণমাধ্যমে বলতে পারবো না আমি গণমাধ্যমকে তাহলে কোন পারপাসে ব্যবহার করছি আরেকটা শব্দ গণমাধ্যমে জেন্ডার স্ট্যান্ডার্ডের কথা ঘরের কাজ শুধু নারী এবং নারীরা ধূমপান করবে না এই কথাগুলো বলা যাবে না আমি বলছি চাই তো নারী পুরুষ দুজনের জন্যই খারাপ তাহলে নারীরা ধূমপান করবে না এই কথাটা বলা যাবে না কেন আমাদের উদ্দেশ্যটা বুঝতে হবে তাদের এবং ধর্মের সাথে সাংঘর্ষিক আইনের পরে সামাজিক অবস্থা কতটা অস্তিত্বশীল হয়েছে আমরা গত তাদের রিপোর্ট প্রদানের পর থেকে এখন পর্যন্ত এটি বুঝতে পেরেছি তাহলে ব্যক্তিগত লেভেল পারিবারিক লেভেল সামাজিক লেভেল ফেয়ার এবার চলে আসলাম আমি রাষ্ট্রীয় লেভেলে এটি একটি ইহজাগতিক মানে প্রতিষ্ঠান অবশ্যই তাই তাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুধু রাষ্ট্র কেন কোনো প্রতিষ্ঠান থেকে থাকতে পারে না এবং দুঃখজনক তারা বলেছে সংবিধান থেকে নৈতিকতা এবং স্বাধীনতা শব্দ দুটো বাদ দিতে হবে বাকি আর কি আমাদের দেখেন আসন বাড়িয়ে মানে যে আপনারা দেখবেন যে তিনশো আসনকে বাড়িয়ে করতে বলেছে না তার মানে কি মমতা আছে এবং শ্রমিক আসাদের সংখ্যা আরো বাড়বে এটা কোয়ান্টিটিভ ডেভেলপমেন্ট আই ওয়াশ যেটা আমি বলেছি যে স্থান পরিবর্তন করে সংখ্যা বাড়ি আসলে কোনো ধরনের নারীর ক্ষমতা অবশ্যই হয় না সেটা গুণগত মানে ইয়ে হতে হবে যে যেমন গত পার্লামেন বা গত পনেরো বছরের পার্লামেন্টে আমাদের প্রধানমন্ত্রী স্পিকার আমাদের বিরোধী দলের তারা সবাই নারী ছিলেন আমরা কি দেখলাম একজন নারী নেতৃত্ব ফ্যাসিলবাদের অনেক পুরুষ মেসেজকেও তিনি ছাড়িয়ে গেছেন সুতরাং সংখ্যা ভিত্তিক এবং পজিশন ভিত্তিক কাউকে বসে সেটা ক্ষমতায় বলা যায় না এবং লাস্ট যেটা বলা হলো মৃত্যুদণ্ড বাতিল করতে হবে তার মানে কি দাঁড়াবে একেবারে সাজাই আমরা ব্যক্তিগতভাবে আমি স্বেচ্ছাচারী হয়ে উঠতেই পারি সামাজিক মূল্যবোধ এবং ধর্মকে আমি তৎকা না করতেই পারি এবং যত বড় অপরাধ হোক আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার যাচ্ছে না

বিসিএস সহ সকল নারী মানে চাকরিতে নারীদের নিয়োগে বিশেষ পদক্ষেপ বিশেষ পদক্ষেপ মানে হচ্ছে ধরেন কোটা এবং এখানে শেষ না সচিব জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার উপজেলা নির্বাহী কর্মকর্তা সকল পদে প্রমোশন দিয়ে হলেও সমান নিশ্চিত করতে হবে আর চিন্তা করে দেখেন যে আলোচনাটা অলরেডি হয়ে যে জুলাই আন্দোলনে কোটা থেকে ছোট্ট পথ ছিল আর এর পরবর্তী আমরা প্রশাসনের সব জায়গায় সে পদ হিসেবে নিচ্ছি আমরা দেখেন সিভিল সার্ভিসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদে নারী প্রতিনিধিত্ব বাড়ানোর জন্য ক্রমশ তাদের জন্য কিন্তু কাগজে দিতেই হবে এর হাস্যকর কি হতে পারে মানে বিষয়টা হচ্ছে এমন যে যেমন আমাদের এই প্রথম সারিতে যারা বসে আছেন আমার সম্মানিত অতিথিবৃন্দ আমাদের সবাই কিন্তু বসিয়ে দেওয়া হয় তার মানে আমরা সবাই কিন্তু ছাপাপত্র পর্যায়ে চলে গেলাম এভাবে করে আসলে কিন্তু উন্নয়ন নিশ্চিত হয় না আমাদের যেরকম বর্তমানে ডিস্ট্রিক্ট কমিশনার আছে আমাদের চৌষট্টিটা জেলায় মহিলা হচ্ছে আঠারো জন ওনাদের সুপারিশ এটা হতে হবে অন্তত পক্ষে বত্রিশ জন মহিলা তাহলে কি করতে হবে অ্যাটেন্ডেন্স সহকারী কমিশনারকে ডবল প্রমোশন ফি